আসসালামু আলাইকুম। মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসায় সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানে আমি আছি doctor Mohammad Mostafizur Rahman, dental implantologist ও ম্যাক্সিলোফেশিয়াল সার্জন হিসেবে কর্মরত আছি, সহকারী অধ্যাপক এবং সহকারী পরিচালক হিসেবে ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল, মিরপুর চোদ্দ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের পাঠানো অনেকগুলো প্রশ্নের ভিতর দিয়ে আমি বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকে। প্রথম প্রশ্নটি পাঠিয়েছেন মোহাম্মদ জুলহাস উদ্দিন। উনি লিখেছেন, আমার ছেলের দাঁতে ব্যথা, বয়স ছয় বছর, দুই পাশে পোকা ধরেছে, ছয় সাতজন ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, কি করণীয়, দয়া করে একটু বলবেন। জুলহাস উদ্দিন ভাই, আপনাকে ধন্যবাদ, একটি সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন, যেটি আসলে খুবই কমন প্রশ্ন এবং সব বাবা মাই এই প্রশ্নটি আমাদের কাছে করে থাকেন, বা সব বাবা মাই যখন তাদের ছোট বাচ্চাদেরকে, আদরের সন্তানদেরকে আমাদেরকে নিয়ে আসেন, ঠিক এভাবেই বলেন যে দাঁতে পোকা হয়েছে এবং খেতে পারছে না। আসলে দাঁতে পোকা একটি সাধারণ কথা, আসলে এটি একটি ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়ার মাধ্যমে আপনার সোনামণির দাঁতটি ধীরে ধীরে গর্ত হয়ে যায়, ক্যাভিটেশন হয়ে যায়, যেটিকে আমরা ক্যারিজ বলি বা ক্ষয়রোগ বলি। এবং আলটিমেটলি আপনারা জানেন যে একটি দাঁতের স্তর থাকে তিনটি, বাইরের স্তরটি হচ্ছে এনামেল, তারপরে ডেন্টিন এবং ভিতরের স্তরটি হচ্ছে দাঁতের মজ্জা বা পাল্প। তো সেটি যখন এই গর্তটি বাড়তে বাড়তে যখন মজ্জাকে বা দাঁতের পাল্পকে ইনভলভ করে ফেলে, তখনই আসলে এই আপনার সোনামণির বাচ্চা বা দাঁতটি আসলে নষ্ট হয়ে যায় এবং খেতে পারে না। তো এই অবস্থায় করণীয় হচ্ছে যে আপনারা এরকম অবস্থায় যদি উপনীত হয় আপনার বাচ্চা, তাহলে দয়া করে আপনারা পার্শ্ববর্তী কোনো ফার্মেসি থেকে ওষুধ খাইয়ে এই দাঁতটিকে ধীরে ধীরে আবার পতনের দিকে নিয়ে যাবেন না। আপনি সাথে সাথে একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে নিয়ে যাবেন, বিডিএস পাশ করা ডাক্তারের কাছে নিয়ে যাবেন। উনি দেখে যদি মনে করেন যে এটিকে পালপেক্টমি, অর্থাৎ বড়দের যেমন রুট ক্যানাল করা হয়, ছোটদেরও এরকম ধরনের সিস্টেম আছে যে ইনফেক্টেড যে দাঁতের মজ্জাটা সেটি বের করে দিয়ে এক ধরনের পার্মানেন্ট ফিলিং দিয়ে এটিকে আবার রিস্টোর করা যায়। এবং অনেকে বলবেন যে দুধেরই তো দাঁত, ফেলে দিলে অসুবিধা কি? আসলে দুধের দাঁত যদি আপনি একটা নির্দিষ্ট বয়সের আগে ফেলে দেন, তাহলে তার ভিতরে যে স্থায়ী দাঁতটি, যেটি সময় মতো আসার কথা, সেটি কিন্তু আর ঠিক মতো আসবে না এবং আলটিমেটলি আপনার সোনামণির দাঁত তখন আঁকা বাঁকা হবে কিংবা অনেক ক্ষেত্রে উঠতেই পারবে না। সুতরাং নিজের সিদ্ধান্ত না নিয়ে আপনার বেটার হচ্ছে একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে গিয়ে তার পরামর্শ আপনি চিকিৎসা করিয়ে নেবেন। ধন্যবাদ। আরেকটি প্রশ্ন পাঠিয়েছেন, আহ উনি অবশ্য নাম লিখেননি, উনি লিখেছেন যে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমার ডান পাশের মাড়ির একটি দাঁত একটু ফাঁকা হয়ে গেছে, দাঁতের গোড়ায় হাত দিলে বুঝতে পারছি যে ওই অংশটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই অবস্থা আমি কি করব, দয়া করে পরামর্শ দিলে উপকৃত হব।
আসলে দাঁতের মাড়ি ফাঁকা বলতে আপনি কি বুঝিয়েছেন, যেটি আমি বুঝছি সেটা হচ্ছে যে হয়তো এটি কেভিটেশন বা কেরিজ হয়ে গিয়েছে। তো এই ধরনের হয়ে গেলে আলটিমেটলি ফুড ইমপ্যাকশন বা দাঁতের কণায় খাবার জমে জমে এটিকে আরো বিকট আকার ধারণ করে। তো এই অবস্থায় যদি দাঁতের মজ্জাটি ইনভলভ না হয়ে যায় তাহলে পার্মানেন্ট বা স্থায়ী ফিলিংয়ের মাধ্যমে দাঁতটিকে কিন্তু আবার ঠিক করে দেওয়া যায় এবং সেক্ষেত্রে কিন্তু আপনার বৃহৎ যে সমস্যাটি হওয়ার কথা আনট্রিটেড থাকলে সেটি আর হবে না। তো আশা করছি আপনি এই অবস্থায় অভিজ্ঞ একজন ডেন্টাল সার্জনের কাছে যাবেন এবং আপনি দাঁতটি দেখে দ্রুত ফিলিং করে নেবেন। আমাদের কাছে আরেকজন প্রশ্ন পাঠিয়েছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। সমস্যা হলো মুখে জিহ্বার গোড়ায় হঠাৎ হঠাৎ ব্যথা হয়, আবার চলে যায়, দুটি দাঁত নষ্ট হয়ে আছে, ওষুধ খাচ্ছি থাইরক্স ফিফটি এমজি, দয়া করে পরামর্শ দিলে উপকৃত হব। ধন্যবাদ মুসা মাহমুদ ভাই, আপনি খুব সুন্দর মতো আপনার প্রেজেন্টেশনটি দিয়েছেন, কমপ্লেনটি দিয়েছেন। আপনি একই সাথে আপনি যে হাইপোথাইরয়েডিজমে ভুগছেন সেটি লিখেছেন এবং আপনি থাইরক্স নিয়মিত খাচ্ছেন এবং একই সাথে আপনার ডায়াবেটিস আছে কি না সেটি আমরা জানতে পারলাম না, জানতে পারলে ভালো হতো, আশা করছি নেই। তো আপনার যদি এই ধরনের সমস্যা হয় যে হঠাৎ হঠাৎ ব্যথা, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম রোগীদের ক্ষেত্রে আমরা এই ধরনের কমন সিমটমগুলো পেয়ে থাকি, যেটিকে আমরা বলি বার্নিং মাউথ সিনড্রোম, অর্থাৎ এই হরমোনাল ডিস্টারবেন্সের কারণে বা ডিসহারমোনির কারণে আলটিমেটলি মুখে এক ধরনের জ্বালা পড়া ভাব হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে আপনি এন্ডোক্রাইনোলজিস্টের সাথে নিয়মিতভাবে দেখা করে আপনার হরমোনের লেভেলটুকু ঠিক আছে কি না, হ্যাঁ, বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টিএসএইচটি পরীক্ষা করবেন এবং আপনার থাইরক্সের ডোজটি ঠিক করে নেবেন। এবং একই সাথে মুখের মধ্যে অনেক ধরনের ভিটামিনের কারণে এই ধরনের সমস্যা হতে পারে বা সিস্টেমিক কিছু ডিজিজের কারণে হতে পারে, যেমন জিআইটি ডিজিজের কারণে হতে পারে, এন্ডোক্রাইন ডিজিজের কারণে হতে পারে। সুতরাং এই রোগগুলো আপনার সাথে সাথে একই সাথে চিকিৎসা চলবে। এবং আমরা কিছু কমন ওষুধ দিই যেগুলো হচ্ছে সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টগুলো খেলে আপনার এই হঠাৎ হঠাৎ যে জ্বালা ভাবটা সেটা কিন্তু অনেকাংশেই ঠিক হয়ে যাবে। তো আশা করছি আপনি একজন অভিজ্ঞ ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে যাবেন বা অরাল মেডিসিন সার্জন ডাক্তারের কাছে যাবেন, যাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে ডেন্টিস্ট্রি। তো সেক্ষেত্রে ওনারা দেখে আপনাকে সেজন্য সাপ্লিমেন্ট এবং যদি দাঁতের কোনো প্রবলেম থাকে সেটি ঠিক করে নিলে আপনার এই সব সমস্যাটুকু সমাধান হয়ে যাবে। আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে, নাম হচ্ছে আমদাদ হোসেন, বয়স পঁয়ত্রিশ। উনি লিখেছেন, কয়েক মাস আগে আমার একটি দাঁতে ফিলিং করিয়েছিলাম, এখন ফিলিং করা দাঁতের মাড়ি ফুলে গেছে, চাপ দিলে সাদা পুঁজের মতো কিছু বের হয়, আবার রক্তও বের হয়। এ অবস্থায় কি করণীয়?
জানালে একটু উপকৃত হব। ধন্যবাদ এমদাদ হোসেন। আসলে ফিলিং করানো দাঁতে যদি ফুলে যায় তাহলে বুঝতে হবে যে এই ফিলিংটি আপনার ভিতরে যে দাঁতের মজ্জা রয়েছে দাঁতের, সেটিকে ধীরে ধীরে নেক্রোস অর্থাৎ নষ্ট করে ফেলছে। বা অনেক ক্ষেত্রে এমনও হয় যে ফিলিং হয়তো এটি ইন্ডিকেটেড না, রুট ক্যানাল করে নেওয়ার কথা ছিল, কিন্তু হয়তো ফিলিংয়ের কারণে এটি ধীরে ধীরে এখন দাঁতের মজ্জাটি নষ্ট হয়ে গিয়েছে এবং এটি অ্যাবসেস হয়ে গিয়েছে, যেটিকে আমরা বলি ডেন্টো এলভিওলার অ্যাবসেস। এই অবস্থা আপনার দেরি করা মোটেই উচিত হবে না। আমরা আপনাকে পরামর্শ দেবো যে আপনি দ্রুত এই ফিলিংটু সরিয়ে ফেলবেন দাঁতের ডাক্তারের কাছে গিয়ে, একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে গিয়ে। উনি ডাক্তার সাহেব আপনার এটিকে একটি ভালো চিকিৎসার মাধ্যমে, অর্থাৎ রুট ক্যানাল চিকিৎসার মাধ্যমে দাঁতটিকে কিন্তু আপনার বাঁচিয়ে রাখবেন। তো সুতরাং যদি বেশি দেরি করে ফেলেন, ডিলে করে ফেলেন ট্রিটমেন্টের ক্ষেত্রে, তাহলে কিন্তু এই ডেন্টো অ্যালভিওলার অ্যাবসেস থেকে ধীরে ধীরে দাঁতটিকে ফেলে দেওয়া লাগতে পারে এবং অনেক সময় এখান থেকে কিন্তু দাঁতের মাড়ির রোগ হতে পারে, অস্টিওমাইলাইটিস হতে পারে এবং আরও বৃহৎ আকারে কোনো রোগ হয়ে যেতে পারে। সুতরাং আপনার এই অবস্থায় আমার পরামর্শ হচ্ছে যে আপনি আর সময় ক্ষেপণ করবেন না, খুবই অল্প সময়ের মধ্যে আমি বলবো যে আজকেই একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে যাবেন এবং আপনার এই দাঁতটিকে এক্স রে করিয়ে ডেন্টাল সার্জন সাহেব দেখবেন যে এটি রাখার মতো কিনা। যদি রাখার মতো হয় তাহলে রুট ক্যানাল চিকিৎসার মাধ্যমে এবং ক্যাপিংয়ের মাধ্যমে বা ক্রাউনিংয়ের মাধ্যমে দাঁতটিকে কিন্তু আপনি লংজিভিটি দিতে পারেন। ধন্যবাদ ডেন্টাল সাহেব। আরেকটি প্রশ্ন এসেছে নাসরিন আক্তার, বয়স সাতাশ, উনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমার দাঁতের সামনের দিক অতিরিক্ত কালচে, ব্রাশ করি নিয়মিত, তারপর দাগ কমে না, দেখতে খুব বাজে লাগে, হাসতেও অস্বস্তি হয়। জানতে চাচ্ছি এই দাগ কিভাবে দূর করা যাবে, কোনো উপায় আছে কিনা? নাসরিন ম্যাডাম, আপনাকে ধন্যবাদ, আপনি বিউটিফিকেশনের কথা জানতে চেয়েছেন। আসলে একটি দাঁত কালচে হওয়ার অনেকগুলো কারণ থাকে। তো আমাদেরকে সেই আমরা যারা চিকিৎসক আমরা আসলে ট্রাই করি যে রোগের চিকিৎসার সাথে সাথে রোগের কারণটুকু চিকিৎসা করা। একজন ভালো ডাক্তার তখনই সেই চিকিৎসার সাফল্য অর্জন করবেন যিনি শুধুমাত্র সিমটোমেটিক চিকিৎসা না করে তার ব্যাকগ্রাউন্ডটুকু নিয়ে গবেষণা করে সেটিকে ট্রিটমেন্ট করবেন। তো আমার মনে হয় যে আপনার আরও হিস্ট্রি আসা দরকার ছিল যে আপনার এই যে কালচে দাগটি এটি কতদিন ধরে কিভাবে হলো, কোনো আঘাত লেগেছে কিনা বা ভিতরের দিকে ক্যাভিটেশন হয়ে আছে কিনা ইত্যাদি ইত্যাদি। তো যদি এরকম হয় তাহলে ডেফিনেটলি আপনার আঘাতজনিত কারণে যদি কালচে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটিকে রুট ক্যানাল চিকিৎসা বা এন্ডোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে এবং ক্যাপিং এর মাধ্যমে ব্লিচ এবং ভেনিয়ারের মাধ্যমে কিন্তু এটি ঠিক করা যাবে। তো সুতরাং আমার মনে হয় যে আপনি দ্রুত একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে যাবেন এবং কারণ দেখে চিকিৎসা নিয়ে আপনি আপনার হাসি ফিরিয়ে আনবেন, তখন আর সমাজে বা মানুষের সামনে হাসতে অস্বস্তি হবে না আশা করি। ধন্যবাদ নাসরিন। আমাদের কাছে প্রশ্ন এসেছে নাজমুল হোসেন, বয়স উনত্রিশ, উনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমার বাচ্চার বয়স এখন দশ মাস, ওর মুখে কয়েকটি দাঁত উঠেছে, জানতে চাই কখন থেকে ওকে ব্রাশ করানো যাবে এবং টুথপেস্ট ব্যবহার করা যাবে কিনা, একটু পরিষ্কার ধারণা পেলে উপকার হতো। জাজাকাল্লাহ খায়ের। Thank you Nazmul Hossain ভাই। প্রথমে আপনাকে মোবারকবাদ, আপনি পিতা হয়েছেন, আপনার বাচ্চার বয়স দশ মাস এবং কয়েকটি দাঁত উঠেছে এবং আপনি you are very concern father, যে এই অল্প বয়সে আপনি জানতে চেয়েছেন আপনার সোনামণির মুখের পরিচর্যার ব্যাপারে। তো আসলে এই ক্ষেত্রে শুরুতে আপনি দাঁতের ব্রাশ এর জন্য বা পরিষ্কারের জন্য দাঁতের ব্রাশ ইউজ করবেন না, আপনি একটি ছোট্ট পরিষ্কার কাপড় পেঁচিয়ে, হ্যাঁ, গরম পানিতে ওটাকে ডুবিয়ে আপনি আঙ্গুলে পেঁচিয়ে আপনি আপনার দাঁত, সোনামণির দাঁতকে পরিষ্কার রাখবেন বা আপনার যে স্ত্রী রয়েছেন তাকে এইভাবে পরামর্শ দিতে পারেন। এবং আপনাকে আরেকটি পরামর্শ আমি দেব, ছোট বাচ্চাদেরকে যেটি করানো হয় যে ফিডার খাওয়ানো হয়, ফিডার খাওয়ানো থেকে অবশ্যই বিরত রাখবেন, কারণ ফিডার ফিডিংয়ে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের কিন্তু দাঁতের বড় ধরনের প্রবলেম হয় এবং আলটিমেটলি সব দাঁতে ক্যাভিটেশন শুরু হয় এবং একটি পর্যায়ে কিন্তু তখন বাচ্চা অপুষ্টি বা পুষ্টিহীনতায় ভোগে এবং গ্রোথ হ্যাম্পার হয়। সুতরাং ফিডার খাওয়ানো থেকে বিরত থাকবেন এবং বাচ্চা যখন আরেকটু বয়স হবে তখন কিন্তু বিভিন্ন ধরনের চকলেট জাতীয় খাবার, চিপস জাতীয় খাবার বা যে খাবারগুলো আসলে দাঁতের এবং মাড়ির জন্য ভালো নয় সে খাবারগুলোর প্রতি আসক্তি ডেভেলপ করবে বাচ্চার, এবং সেগুলো কিন্তু আমরাই করিয়ে দিই, আমরা পিতামাতারা বা আমরা আত্মীয় স্বজন যারা আছি। তো সুতরাং এটির দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন, বাচ্চাদেরকে এই ধরনের ক্ষতিকারক খাবার থেকে বিরত রাখবেন এবং বাচ্চার মুখের দাঁত ঠিকমতো উঠছে কিনা এবং কোনো দাঁত নষ্ট হয়ে যাচ্ছে কিনা নিয়মিত আপনারা অবজার্ভ করবেন এবং প্রয়োজনে আপনার পার্শ্ববর্তী একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের সাথে কথা বলে আপনার বাচ্চার মুখের এই স্বাস্থ্য বা দাঁতের স্বাস্থ্য নিশ্চিত করবেন। কামরুল হাসান ভাই লিখেছেন, বয়স চৌত্রিশ সনের, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমার জিহ্বার উপরের দিকটা অনেকটা সাদা সাদা থাকে, সকালে ঘুম থেকে উঠে বেশি দেখা যায় এটি, মাঝে মাঝে চাকু দিয়ে টেনে পরিষ্কার করি, এটা কেন হয়, কোনো সমস্যা নাকি স্বাভাবিক কিছু একটু জানাবেন। কামরুল হাসান ভাই, আপনি তো ডেঞ্জারাস মানুষ, আপনি চাকু দিয়ে জিহ্বা পরিষ্কার করেন, এটা তো বিশাল ব্যাপার। তো আপনি এটি কখনোই করবেন না, কারণ চাকু দিয়ে পরিষ্কার করতে গিয়ে আপনার যদি জিহ্বা কেটে যায় তাহলে কিন্তু মারাত্মক দুর্ঘটনার শিকার হবেন আপনি। সুতরাং টাং পরিষ্কার করার জন্য বা জিহ্বা পরিষ্কার করার জন্য এক ধরনের ব্রাশ পাওয়া যায়, আপনি এটি যে কোনো একটি সুপার শপে গিয়ে বা ভালো একটা ফার্মাসি ফার্মাসিতে ফার্মেসিতে গিয়ে আপনি এই ব্রাশটি কিনবেন এবং নিয়মিত ব্রাশ করবেন। যেটি হয়, এটি এক ধরনের আমরা বলি যে থ্রাশ, অরাল থ্রাশ বা এক ধরনের ফাঙ্গাস। এই ফাঙ্গাসটিকে প্রতিরোধ করতে হলে আপনাকে নিয়মিতভাবে মাউথ ওয়াশ ইউজ করতে হবে। বাজারে বিভিন্ন ধরনের মাউথ ওয়াশ আছে, আপনি মাউথ ওয়াশগুলো ব্যবহার করবেন রাতে ব্রাশ করার পরপরই এবং ঘুমিয়ে যাবেন। মনে রাখবেন যে ব্রাশ এবং মাউথ ওয়াশের পরে আপনি আর কোনো খাবার খাবেন না রাতে, এটি হবে। আর কিছু হয়তো সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে। সুতরাং আপনার জিহ্বার কন্ডিশনটা দেখে আমরা এটি প্রয়োজনীয় মেডিকেশন দিতে পারবো আশা করি। আপনি ডেফিনেটলি একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে গিয়ে বা অরাল মেডিসিন বা ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে গিয়ে আপনার সমস্যাটুকু বললে আমার মনে হয় যে উপকৃত হবেন। ধন্যবাদ কামাল সাহেব। স্যার, বয়স আমার তেত্রিশ বছর। গত তিন বা তিন চার বছর ধরে আমার দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হয়, মাঝে মাঝে মাড়ি ফুলে যায় আর চাপ দিলে রক্ত বের হয়, মুখে গন্ধ হয়, কখনো ডাক্তার দেখায়নি। বেশি ফুললে লবণ পানি দিয়ে কুলি করি, তখন কিছুটা আরাম লাগে। একটু জানতে চাই বাসায় থেকে কিভাবে যত্ন নিলে উপকার পাবো, রক্ত পড়া কি বন্ধ হবে, একটু জানাবেন স্যার। Thank you. আপনি আপনার নাম লিখেননি, আমি বুঝতেও পারছি না আপনি পুরুষ না মহিলা। তো যাই হোক, আসলে দাঁতের ক্ষেত্রে আমরা যেটা বলি, আমি যেটা বলি আসলে, যে আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনি আপনার চেহারাকে যেমন দেখেন পরিচর্যার জন্য, আপনি মুখ হা করে আপনার দাঁতের কন্ডিশনগুলো দেখবেন এবং নিয়মিতভাবে আপনি দাঁত ব্রাশ করবেন, বিশেষ করে দিনে দুবার, সকালে নাস্তার পরে এবং রাতে খাবারের পরে, এবং মাঝে মাঝে মাউথ ওয়াশ ইউজ করবেন। এবং আয়নার সামনে দাঁড়িয়ে যেটি করবেন যে অনেক সময় ডেন্টাল ফ্লসিং করার ব্যাপার থাকে, আপনি ফ্লসিং নিয়মিতভাবে করবেন এবং আপনি খুব ভালো মতো অবজার্ভ করবেন দাঁতে কোনো একটা জায়গায় কেভিটেশন হচ্ছে কিনা, কালো হয়ে যাচ্ছে কিনা, বা দাঁতের যে স্বাভাবিক রং সেটি আবার পরিবর্তিত হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। আর যেটি আমি এখন এই অবস্থায় আপনার সমস্যার সমাধান দিতে পারি সেটা হচ্ছে দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হওয়া, যেটা সেটা একটা কমন সমস্যা, it's a common problem. বেশিরভাগ ক্ষেত্রে এটি হয় লোকাল কোনো কারণ, অর্থাৎ আপনার দাঁতের গোড়ায় যদি পাথর জমে থাকে তাহলে এটি হয়। সিস্টেমে কিছু কারণ আছে, তো সেগুলো ইভ্যালুয়েট করার জন্য আপনাকে কিছু রক্ত পরীক্ষা করতে হবে। তো আপনি বাসায় থেকে যেটি করবেন সেটি তো আমি বলেই দিলাম। আর আপনি, আমার মনে হয় যে সমস্যা থাকুক না থাকুক, প্রত্যেক সচেতন নাগরিকের আসলে বছরে দুবার অন্তত ডেন্টাল সার্জনের কাছে গিয়ে তার দাঁতের চেক আপ করানো দরকার। এটি ভেরি ইম্পর্টেন্ট। আমরা কেন ভুলে যাই যে আমাদের এই যে অরাল যে রুটটা, মুখের যে মুখগহ্বরটা, এটি আসলে entry route of our health, total health. সুতরাং হেলথ সিস্টেমকে যদি ভালো মতো রাখতে চাই, শরীরের স্বাস্থ্যকে যদি ঠিক রাখতে চাই, তাহলে মুখের বা মুখগহ্বরের যে স্বাস্থ্য সেটি কিন্তু ঠিক করে রাখা বা স্বাস্থ্য নিশ্চিত করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। তো এই অবস্থা আপনার স্কেলিং এবং পলিশিং করে নিতে হবে, তাহলে আমার মনে হয় যে দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে, সিস্টেমিক যদি কোনো কারণ না থাকে। এই জন্য আপনি একজন ডেন্টাল সার্জনের কাছে যাবেন এবং দ্রুত আপনার এই স্কেলিং এবং পলিশিং করে নেবেন এবং সিস্টেমিক যদি কিছু পরীক্ষা দিয়ে থাকেন ডাক্তার সাহেব, তাহলে এটি পরীক্ষা করে নিশ্চিত হবেন যে আপনার এই রক্ত পড়ার জন্য অন্য কোনো কারণ দায়ী নয়। ধন্যবাদ। আমাদের কাছে প্রশ্ন এসেছে কাইয়ুম সরকার, বয়স তেইশ বছর। স্যার, আমি লেবু, কোকা কোলা বা সেভেন আপ এ জাতীয় কিছু খেলে জিহ্বা ফুলে যায় এবং রক্তও বের হয়। মাঝে মাঝে ব্রাশ করলে টুথপেস্টে একটু ঝাঁঝ থাকলেই এমন হয়। একবার উপজেলায় ডাক্তারকে দেখিয়েছিলাম, উনি কেভিক সি প্লাস আর রিভোসিন খেতে দিয়েছিলেন, কিন্তু তেমন কোনো উপকার পাইনি। এটি কি কোনো ভিটামিনের ঘাটতি? আমার করণীয় কি? দয়া করে একটু পরামর্শ দিলে উপকৃত হব। ধন্যবাদ কায়ুম সরকার সাহেব। হ্যাঁ, আসলে আমি শুরুর দিকে আরেকটি বলছিলাম যে বার্নিং মাউথ সিনড্রোম বেশ কিছু হরমোনাল ডিস্টারবেন্সের কারণে বা অ্যাবনর্মালিটিস কারণে বা আপনার গ্যাস্ট্রিকের কোনো প্রবলেমের কারণে বা আপনার ভিটামিনের কোনো অভাবের কারণে কিন্তু এই ধরনের মুখে ফুলে যাওয়া ভাব বা একটু জলা ভাব কিন্তু থাকতে পারে। সুতরাং কিছু আপনাকে সাপ্লিমেন্টেশন নিতে হবে। সেই সাপ্লিমেন্টেশন আমরা আপনার হিস্ট্রি থেকে যতটুকু জানলাম যে অলরেডি আপনি কেভিক সি প্লাস খেয়েছেন, কোনো উপকার পাননি, তার মানে অনেক ধরনের ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় আপনার সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে, মাল্টিভিটামিন নেওয়া যেতে পারে, অ্যান্টিঅক্সিডেন্ট কিছু আছে, আবার ভিটামিন ই যদি সমস্যা হয়ে থাকে, এবং আরও কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো আসলে দেখে আপনার প্রয়োজন অনুযায়ী সাপ্লিমেন্টগুলো দিলে আমার মনে হয় যে আপনি উপকৃত হবেন। তবে আপনাকে আমি পরামর্শ দিব আপনি কোকা কোলা বা সেভেন আপ জাতীয় খাবার থেকে বিরত থাকবেন। এগুলো কিন্তু দাঁতের স্বাস্থ্যের জন্য বা মুখের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি জাতীয়। এই খাবারগুলো আপনি খাবেন না, বেটার টু অ্যাভয়েড ইট. এবং এর বিপরীতে আপনি সাধারণ পানি খেলেও কিন্তু আপনার দাঁত ভালো থাকবে। সুতরাং আমি পরামর্শ দিব, লেবু ভালো, লেবু আপনার স্বাস্থ্য, মুখের স্বাস্থ্যের জন্য এবং শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটি খাবার। কিন্তু কোকা কোলা বা সেভেন আপ বা এই ধরনের যে পানীয়গুলো সেগুলো অ্যাভয়েড করবেন আশা করছি। আসসালামু আলাইকুম স্যার, আমার দাঁতে তিন দিন ধরে ব্যথা হচ্ছে, বিশেষ করে রাতে ব্যথা বেড়ে যায়, ঘুমাতেও সমস্যা হয়, কখনো কখনো ব্যথা কানের দিকেও ছড়িয়ে পড়ে। এসে বাসায় বসে কিছু করা যাবে কিনা, এখন বাসায় বসে কিছু করা যাবে কিনা কিংবা কোনো ওষুধ খাওয়া যাবে কিনা, প্লিজ একটু জানাবেন। আসলে আপনি প্রশ্নটি যখন করেছেন আর আমার কাছে এখন যখন এসেছে, আসলে এর মধ্যে নিশ্চয়ই আপনি ব্যথার ওষুধ খেয়েছেন। আসলে রাতের ব্যথা যখন বেড়ে যায় দাঁতের থেকে, তখন বুঝতে হবে এটি দাঁতের প্রদাহের কারণেই বেড়েছে, যেটিকে আমরা পালপাইটিস বলতে পারি। পালপাইটিসের মূল সিমটমই হচ্ছে নকটার্নাল পেইন, অর্থাৎ রাতে কিন্তু এই ব্যথাটা বেড়ে যায়। তো সুতরাং আমি যতটুকু আপনার এই কমপ্লেন থেকে বুঝতে পারছি যে আপনার দাঁতের ক্যাভিটেশন হয়ে দাঁতের মজ্জা ইনফেক্টেড হয়ে গিয়েছে, যেটিকে আমরা পালপাইটিস বলছি। আর মনে হয় যে আপনি দাঁতটিকে যদি সংরক্ষণ করতে চান তাহলে immediate you should go to a dentist বা ডেন্টাল সার্জন। আপনি দাঁতের ডাক্তারের কাছে যান, উনি এক্স রে করে এবং পরীক্ষা দেখে পরীক্ষা করিয়ে যদি মনে করেন যে এটি রুট ক্যানাল করে দাঁতটিকে রাখা যাবে, আমার মনে হয় যে সেটি আপনার জন্য ভালো হবে। তো সুতরাং বাসায় বসে ওষুধ খেয়ে এটিকে সাবসাইড করবেন না। মনে হবে আপাতত যে আপনি ভালো হয়ে গিয়েছেন ব্যথার ওষুধ খেয়ে, কিন্তু এটি কিন্তু long in the long run আপনাকে কিন্তু ভোগাবে। এক সময় দাঁতটি ধীরে ধীরে মরে যাবে এবং এক্সেস হয়ে দাঁতটিকে হয়তো ফেলে দেওয়া লাগতে পারে। তো সুতরাং নিজে নিজে চিকিৎসার মতো একটা রিস্কি জিনিসে আপনি যাবেন না আশা করছি। দাঁতের ডাক্তারের কাছে গিয়ে আপনি চিকিৎসা নেবেন। ধন্যবাদ। অনেকগুলো প্রশ্ন এসেছে, আমার মনে হয় যে আরেকটি প্রশ্ন উত্তর দিয়ে আমরা শেষ করব। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমার দাঁতের মাড়ি অনেকটা কালচে হয়ে গেছে, এমন আগে ছিল না, ধীরে ধীরে এমন হয়েছে। কোনো ব্যথা নেই, কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। অনেকেই বলছেন এটা নাকি ধূমপানের জন্য হয়। আমি এখন ধূমপানও করি না। জানতে চাচ্ছি দাঁতের এই কালো মাড়ি কিভাবে ভালো করা যায়, জানালে উপকৃত হব। আপনি আপনার নাম লিখেননি, বয়স লিখেননি এবং আপনার সিমটম দেখ শুনে আমার কাছে মনে হয় যে আপনি আগে ধূমপান করতেন, এখন করেন না। এখন দাঁতের মাড়ি বলতে বুঝিয়েছেন যে কালো হয়ে যাচ্ছে, কি করা যায়? আচ্ছা, আসলে আপনি যেহেতু আপনাকে সাধুবাদ জানাইতেই হয় যে আপনি স্মোকিং কুইট করেছেন এবং আমি আশা করবো যে ভবিষ্যতে আপনি আর এটিতে ফিরে আসবেন না, অর্থাৎ স্মোকিং করবেন না। স্মোকিং করলে কিন্তু আপনার মুখের স্বাস্থ্য আসলে অনেকটাই ভঙ্গুর অবস্থায় চলে যায় এবং ধীরে ধীরে দাঁতের মাড়িগুলো দুর্বল হয়ে যায় এবং দাঁত নড়তে শুরু করে এক পর্যায়ে কিন্তু দাঁতটিকে আমরা ফেলে দিতে বাধ্য হই। তো সুতরাং আমার মনে হয় যে স্মোকিং যারা অভ্যস্ত তারা এই ধরনের অভ্যাস থেকে নিজেদেরকে গুটিয়ে নেবেন এবং ভালো অভ্যাসে আপনারা নিজেকে নিয়োজিত রাখবেন। আর দাঁতের মাড়ি কালচে হয়ে গেলে অনেকগুলো পদ্ধতি আছে আসলে, হ্যাঁ, সেটা এক ধরনের লেজার ট্রিটমেন্টের মাধ্যমেও কিন্তু আমরা দাঁতের মাড়িটিকে কালচে থেকে আমরা পিঙ্কিশ ভাব বা একটু গোলাপি আভা, সেখানে কিন্তু নর্মাল যে কালার মাড়ির বা জিঞ্জিভার বা জিঞ্জাইভার সেটিকে আমরা রূপদান দিতে পারি। সুতরাং এটিতে খুব বেশি কারণ হওয়ার চিন্তিত হওয়ার কারণ নেই। অনেকের ক্ষেত্রেই আবার দেখা যায় দাঁতের মাড়ি জন্মগতভাবেই কালচে একটু, তো সেটিকেও কিন্তু যদি কেউ চান যে না দাঁতের কালচে মাড়িকে আপনারা স্বাভাবিক রঙে বা এই স্বাভাবিক যে মাড়ির কালার সেটিতে নিয়ে আসতে চান, তাহলে কিন্তু এটি সম্ভব। এটি সার্জিক্যাল কিছু মেথড আছে, স্কেলিং মেথডে করা যেতে পারে, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে করা যেতে পারে। এখন পর্যন্ত এই প্রশ্নগুলোরই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করলাম। ভবিষ্যতে দেখা হবে আরো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো এপিসোডে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।